এই প্রতিষ্ঠানগুলো নিয়োগের যে সিস্টেম, এটা অবশ্যই আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। এই জন্য আজকে মূলত পিএসসি সংক্রান্ত আলোচনা যখনই শুরু হয়েছে তখনই বিএনপির পক্ষ থেকে তাদের যে প্রতিনিধি দল তারা আলোচনা বয়কট করেছেন। তা আমরা বললাম বিএনপি ইটসেলফ একটা পার্টি, হয়তো তারা বিগ পার্টি বাংলাদেশে নাম্বার ওয়ান, তার মানে তো তারাই বাংলাদেশ না। কেউ অন্য মত দিতে পারে, ভিন্ন মত দিতে পারে, আমরা সাধুবাদ জানাই, welcome জানাই। তার মানে কেউ ভিন্ন মত দিলে আর আলোচনা করা যাবে না, প্রসিড করা যাবে না, এটা তো ভাই গণতন্ত্র না। আজকে মূলত ভিতর পিএসসি, দুদক, ন্যায়পাল এবং হচ্ছে আপনার মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। তো বিগত মিটিংয়ে বিএনপির পক্ষ থেকে একটা আপত্তি ছিল যে এই চারটা বিষয়কে তারা সংবিধানে অন্তর্ভুক্ত করতে নারাজ বা তারা চায় না। তাদের বক্তব্য, বিগত সময়ে যেভাবে সরকার এই সাংবিধানিক পদগুলোতে নিয়োগ দিয়েছে আগামীতেও এভাবে চলবে। তো আমরা পরিষ্কারভাবে বলেছি যে বিগত 54 বছরে যেভাবে আমলাতন্ত্রকে দলীয় কায়দায় ধ্বংস করা হয়েছে, যেভাবে হারুন ওই বিপ্লবের মতো অফিসাররা মানে বাংলাদেশে মাফিয়া হয়ে উঠেছে, এরকম কোনো মানে সিস্টেম আমরা আগামীতে আর চাই না। অনেক রক্ত ত্যাগ এবং শহীদদের বিনিময়ে আমরা আজকের এই বাংলাদেশ পেয়েছি। সুতরাং এই বিপ্লব বা গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা আসলে সঠিক নিয়মতান্ত্রিক কাঠামো চাই। এজন্যই বলেছি যে সংবিধিবদ্ধ এবং সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানগুলো নিয়োগের যে সিস্টেম, এটা অবশ্যই আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। এই জন্য আজকে মূলত পিএসসি সংক্রান্ত আলোচনা যখনই শুরু হয়েছে তখনই বিএনপির পক্ষ থেকে তাদের যে প্রতিনিধি দল তারা আলোচনা বয়কট করেছেন। তবে আমরা বলেছি যে বিএনপি বয়কট করার পরে দু একটি দল তাদের সাথে মানে কিছুটা উচ্চবাচ্য মানে সেখানে করে তারাও মানে তারা বলতে চায় যে বিএনপি না থাকলে এই আলোচনা করে লাভটা কি, আমরা তো সিদ্ধান্ত নিতে পারবো না এটা সেটা। তো আমরা বললাম বিএনপি ইটসেলফ একটা পার্টি, হয়তো তারা বিগ পার্টি বাংলাদেশে নাম্বার ওয়ান, তার মানে তো তারাই বাংলাদেশ না। সুতরাং এখানে আমরা অন্যান্য যে স্টেক হোল্ডাররা আছি, অন্যান্য যে পার্টিগুলো আছি, প্রত্যেকের মতামত এখানে গুরুত্বপূর্ণ, প্রত্যেকের মতামত এখানে ভ্যালুয়েবল। এখন XYZ দু একটি পার্টি যদি আলোচনা বয়কট করে বা এখান থেকে ওয়াকআউট করে আর তাদের কারণে যদি মিটিংটি ভণ্ডুল হয়ে যায় বা আলোচনায় আমরা প্রসিড করতে না পারি, তাহলে তবে আপনি নতুন বাংলাদেশ কীভাবে বিনির্মাণ করবেন? বরঞ্চ আপনারা বলেন গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে দ্বিমত থাকবে, ভিন্নমত থাকবে, কেউ অন্যমত দিতে পারে, ভিন্নমত দিতে পারে, আমরা সাধুবাদ জানাই, welcome জানাই। তার মানে কেউ ভিন্নমত দিলে আর আলোচনা করা যাবে না, প্রসিড করা যাবে না, এটা তো ভাই গণতন্ত্র না। তা আমরা বলেছি আলোচনা কন্টিনিউ চলবে, আলোচনা করব এবং একই সাথে আমরা বিএনপিকেও আহ্বান জানাই, বিএনপি যাতে আলোচনায় অংশগ্রহণ করে এবং তাদের যে মতামত তারা এক্সপোজ করুক, তারা আমাদের কনভিন্স করুক, বুঝাক যে আসলে এই চারটি পদ বা এই চারটি কমিশন কেন সংবিধানে অন্তর্ভুক্ত করার বিরুদ্ধে তারা। আমরা যদি কনভিন্স হই আমরা তাদের পক্ষে বলবো, তারা আমাদের কনভিন্স করুক, কিন্তু আলোচনা ওয়াকআউট করে বা বয়কট করে এটা তো সমাধান না। তো যাই হোক, আমাদের আহ্বানের পরিপ্রেক্ষিতে পরে বিএনপি আবার আমাদের আলোচনায় অংশগ্রহণ করেছে, আবার তারা উপস্থিত হয়েছে। তো এরপরে হঠাৎ করে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি আমাদের এখানে তৈরি হয়েছে যে ফায়ার যে অ্যালার্ম, এই অ্যালার্ম বেজে ওঠার কারণে আমরা সবাই কিছুটা আতঙ্কিত হয়ে পড়েছি। কারণ বিগত কয়েক বছরে আপনি জানেন ঢাকা শহরে অগ্নিকাণ্ডের যে ঘটনা, এই ঘটনাগুলো প্রচণ্ড রকম বেড়ে গেছে। তো আমরা যারা ভিতরে ছিলাম, প্রত্যেকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সবাই তখন সিদ্ধান্ত নিলাম যে এই মুহূর্তে আমাদের এখানে আর এক সেকেন্ডও মানে এক্সিস্ট করা বা থাকাটা আসলে নিরাপদ বোধ হবে না বা ভালো।